হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ার প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আজকে হচ্ছে আট চার দু হাজার পঁচিশ, আজকে হচ্ছে রোজ মঙ্গলবার। আজকে থেকে কিন্তু আমাদের শোরুম ওপেন হয়েছে। আমাদের ইসলামপুরের সমস্ত দোকান কিন্তু আজকে থেকে খোলা। অনেক ভাইরা আজকে খুলছে, অনেকে খুলে নাই। মানে এই সপ্তাহে একটু হচ্ছে আপনার ঈদ ভাঙা বাজার, এই জন্য একটু এরকমই হবে। আমরা আমাদের কিন্তু আজকে আমাদের আল্লাহর রহমতে আপনার কাস্টমার চলে আসছে। আমরা দোকান খোলার সাথে সাথে হিউজ পরিমাণ কাস্টমার পাইছি, আলহামদুলিল্লাহ। খুব ভালো সেলও হয়েছে আল্লাহর রহমতে। এরকম আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন একরামদ্দীন প্লাজা। আর এখন থেকে আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে ফ্রাইডে, আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে ফ্রাইডে, ঠিক আছে। আর এভাবে সকাল দশটা থেকে মাগরিব আজান পর্যন্ত আমরা আসি। আমাদের সাপ্তাহিক বন্ধ ফ্রাইডে, ফ্রাইডে ছাড়া অন্য যে কোনো দিন আপনারা আসতে পারবেন। এই দেখেন, এই এই আপনার বাটিক, কারিজমা এবং জমজমের এই কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের এক পার্টি নিয়ে নিচ্ছে আল্লাহর রহমতে। দেখেন, এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ জমজম, কারিজমা, ঈদ কালেকশন, বুটিক্স, গঙ্গা সমস্ত কালেকশন কিন্তু আছে। এখানে আছে চাদর, বাটিকের চাদর মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিকের চাদর। আর যে এই যে যেই রগুলো খালি দেখছেন এগুলো হচ্ছে হোম টেক্সের চাদরের, হোম টেক্সের চাদর। দু একদিনের মধ্যেই আমরা আমাদের কোম্পানিতে কাজ চলতেছে, দু একদিনের মধ্যে আমাদের হোম টেক্সের চাদরও ঢুকে যাবে ইনশাল্লাহ। দেখেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান। আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, অল বাংলাদেশ। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঁচশো বারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঁচশো বারোতে অবশ্যই নক করবেন। সেখানে আমরা অনলাইনে অর্ডারগুলো নিই আমাদের হোয়াটসঅ্যাপ পাঁচশো বারোতে, ঠিক আছে। এছাড়া কিন্তু আমাদের চাদরের হিউজ পরিমাণ কালেকশন থাকে, হোম টেক্সের চাদরের অনেক চাদরে আগামীকাল দু একদিনের মধ্যে কিন্তু আমাদের চাদরের কালেকশন ঢুকে যাবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসেন। এই দেখেন, এটা হচ্ছে মেইন রোডের সাথে একরামদ্দীন প্লাজা, একদম মেইন রোডের সাথে। এটা হচ্ছে মেইন রোডটা, ওই দেখেন রিক্সা যেতেছে, এই রোডটা আন্ডারগ্রাউন্ডে ঢুকলেই এক নম্বর দোকান মানে হচ্ছে আমাদের চয়েস ফেয়ার। দেখেন, এক নম্বর দোকানটাই আমাদের চয়েজ ফেয়ার। আপনার বৃহত্তম আপনার থ্রি পিস এবং বিছানা চাদরের হোলসেলের বিশাল হোলসেল শপ এটা। দেখেন, চয়েজ ফেয়ার আমাদের শপ, সরাসরি চলে আসেন অথবা ঘরে বসে অনলাইন অর্ডার করেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।